এটাই সেই তিনশো ফিট জায়গা। আর আমার অনেক আশা ছিল, আমরা এমন জায়গায় আসছি আমি পুরো পাগল হয়ে গেছি দেখে।
খুব হান্ড্রেড পার্সেন্ট ভালো না, আমার ইসের দিকে চা ভালো হবে।
বৃষ্টিতে ভিজতেছি আর তিনশো ফিট ঘুরতেছি আজকে।
বৃষ্টিতে বৃষ্টি।
এখন চা খেয়ে আসতেছি, আমরা সবাই বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর বৃষ্টিতে হাঁটতে আমার অনেক ভালো লাগতেছে। আর ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আমার অনেক স্বপ্ন ছিল এখানে আসবো। নাইটে আরো বেশি ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর বাতাস আর এত সুন্দর প্রকৃতি।
ভিউ।
ভাই রে ভাই, এখানকার চা ভাইরাল জায়গার চা এতটা বাজে, খেয়ে বুঝলাম।
আপনার কাছে কেমন মনে হচ্ছে চা? দশ নাম্বার।
দশ নাম্বার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন যাচ্ছি এই প্রথম তিনশো ফিট যাচ্ছি, ভাইয়া নিয়ে যাচ্ছে। অনেকদিন যাই নাই, মানে শুনেছি, গল্প শুনছি, অনেক ভিডিও দেখছি, কিন্তু কখনো যাই নাই, আজকে যাচ্ছি। চলেন আপনারাও চলেন আমার সঙ্গে। আমরা এখন ভাইয়ের বাসা থেকে বের হয়ে গাড়ির ভিতরে, বাবু ক্লান্ত হয়ে গেছে, বাবু গাড়িতে উঠলে ঘুমায়। আর সবাই দেখেন, কেউ মোবাইল দেখে, কেউ বসে আছে, এই যে ঘুমায়, মোহিনীও বসে আছে। কেমন লাগছে মামার বাসায় থেকে বের হয়ে? ভালো। মামির বাসায় যাই কেমন লাগলো বলো? ভালো। খালি ভালো লাগা, ভালো, আর কিছু বলার আছে? মামির হাতের রান্না কেমন লাগলো? মামিকে কেমন লাগলো? মামি আদর করছে? আদর করছে অবশ্যই, বলছে আমার বাসা, তুমি থাকো, তাই না? হুম, অনেক ভালো লাগলো। আর আমার বেবিটা তো গাড়ি তুললে তার পাপার মতো ঘুমায়, খালি বমি বমি ভাব লাগে। হুম, গাড়িতে রিক্সায় যাব। আর আজকে শুক্রবার, বেড়ায় আমাদের খুব ভালো লাগছে, একদম জ্যাম নাই, খুবই ভালো, রাস্তা ক্লিয়ার। আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, হ্যাঁ মেঘলা মেঘলা, খুব ভালো লাগছে, অতটা গরম না, বাতাস খুব ভালো লাগছিল।
হুম, মেঘলা মেঘলা।
ওই বাসায় কারেন্ট যাচ্ছিল বারবার, বুঝতেই পারি নাই কারেন্ট চলে গেছে কিনা। আমরা এমন জায়গায় আসছি আমি পুরো পাগল হয়ে গেছি দেখে। দেখো বিল্ডিং। দুলা ভাই এটা, দুলা ভাই এটা কোন কোন জায়গায় আসছে?
এটা উত্তরার রাজউকের একটা প্রকল্প।
ও আচ্ছা। আর এসে খুবই ভালো লাগছে, চারিদিক খালি বিল্ডিং আর বিল্ডিং, উঁচু উঁচু দেখেন। হ্যাঁ, এখন আমরা ঘুরে ঘুরে দেখবো, ঘুরবো একটু, আসলাম ওই জন্য ভিতরে। আর এই প্রথম আসলাম এই জায়গাটায়, ভালো লাগছে এসে, খুবই ভালো লাগছে। অনেকক্ষণ মানে গাড়িতে ছিলাম, একটু নেমে দেখতেছি বিল্ডিং গুলা, হ্যাঁ, খুবই সুন্দর সিডরা তুল আসছে। আবার দেখো পিছে পিছে সিডরা তুলে দেখাও একটু। আর সবাই একটু ঘোরাঘুরি করতেছে, ভালো লাগতেছে। সিডরা কেমন লাগতেছে তোমার এখানে এসে? আর আমি তো জানি না এখানে এত সুন্দর জায়গা আছে ঘোরার মতো, খুবই সুন্দর। আমরা নেমে আমরা যাচ্ছিলাম তিনশো ফিট, সেখান থেকে নেমে এসে যাওয়ার পথে বিল্ডিংগুলো দেখে আমাদের খুব ভালো লাগছে। একটু ভিতরে ঢুকছি, খুবই ভালো লাগছে, বাচ্চারাও খেলাধুলা করছে। আর এই প্রথম আসা হয়েছে এখানে আমাদের। এটা কোথায় যেন বারবার ভুলে যাই খালি আমি, এই জায়গার নাম আছে। এখানে আসার পরে একটু ভিডিও করে নিয়ে এখন চলে যাব। আর সবাই গাড়িতে ওয়েট করতেছে আমাদের জন্য। আর ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। অনেক সুন্দর বাতাস আর এত সুন্দর প্রকৃতি, সুন্দর দেখতে, খুবই সুন্দর। আর এই মুহূর্তে আমরা আছি কোথায় জায়গার নাম ভাইয়া বলে দিবে। খুবই ভালো লাগছে এসে। এখন আমরা চলে যাচ্ছি, সবাই দাঁড়িয়ে আছে, একটু ছবিও তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর ভালো লাগছে এখানে এসে, অনেক সুন্দর জায়গা বেড়ানোর মতো। আর আর সন্ধ্যার পরে মনে হয় আরো বেশি ভালো লাগবে। আচ্ছা, এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি তিনশো ফিট। আর জায়গাটা অনেক সুন্দর, আরো ভালো লাগবে সন্ধ্যার পরে। হা সন্ধ্যার পরে হাঁটাহাঁটি করলে খুবই মজা লাগবে। আর বিল্ডিং গুলো এত এমন করে দেখলে নিচু হয়ে যাচ্ছে। এখন ঘুম পাড়িয়ে উঠে ছাড়া কি করে, ক্লে দিয়ে খেলা শুরু করছে সারা। কেমন লাগলো ঘুম পেরে বাবা? এটাই সেই তিনশো ফিট জায়গা। আর আমার অনেক আশা ছিল সবার ভিডিওতে দেখে, আজকে আমি প্রথম আসলাম। এই সেই তিনশো ফিট, দেখো চারিদিকটা দেখাও, সবাইকে নিয়ে আসছি, সবাই আসছে, এই যে আম্মা আব্বু। এই সেই তিনশো ফিট জায়গা। আর আজকে আমি আসছি, অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল, খালি মানুষের ভিডিওতে দেখি। আজকে ভাইয়া নিয়ে আসছে আমাদের, আমার খুব ভালো লাগতেছে। আর চারিদিকটা দেখাও, অনেক সুন্দর, অনেক মানুষ ঘুরতে আসছে এখানে, ভালো লাগছে এসে। ও আচ্ছা, আসতে আসবো, হেঁটে হেঁটে আসতেছি। আর অনেক অনেক কষ্ট করে মানে ভাবছিলাম যাব যাব, আজকে সেই স্বপ্নটা পূরণ হলো, ভাইয়া নিয়ে আসছে। তিনশো ফিটে এসে আর পুরাই অবাক হয়ে গেছি, এতটা মানুষ হবে দেখে বা ভাবতেও পারি নাই। অনেকদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, আজকে স্বপ্নটা পূরণ হয়ে গেল। আসলে সবকিছুই ভাগ্য, স্বপ্ন পূরণ হবার, এটাই আর কি। আজকে আসার পরেই আমাদের ভাগ্য খারাপ, বৃষ্টি আসতেছে, এখন চলে যেতে হচ্ছে ওই পারে। আসো আসো আসো, বৃষ্টিতে ভিজতেছি আর তিনশো ফিট ঘুরতেছি আজকে, ভাবতেও পারিনি বৃষ্টি এসে যাবে, আমরা ঘুরতেই পারলাম না। ভালো লাগতেছে না এসে এখন। এটা কি পরিণত ছিল আমাদের যে এসে ঘুরে বেড়াবো বৃষ্টির মধ্যে?
অনেকদিন ধরে ভাবছিলাম আসবো, কিন্তু আজকে আসতে আজকে সবাই বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে আর বৃষ্টিতে হাঁটতে আমার অনেক ভালো লাগতেছে।
আমরা সবাই আসছে। যাচ্ছি।
সবাই মিলে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। অনেকদিন পর বৃষ্টি অনুভব করতেছি। আমি বৃষ্টিতে নামি না, বাসায় থাকলেও বৃষ্টিতে নামি না। আমরা দেখতেছি কাঁকড়া, কুড়াল মাছ। আমি মাছ চিনি,
এইটা কোরাল মাছ। হ্যাঁ,
হ্যাঁ এটা কুড়াল মাছ। আর ওই যে অক্টোপাস,
ওই কি মাছ
অক্টোপাস। এই যে এটা মনে হয় এক কেজি ওজনের মিষ্টি। শোনেন, মিষ্টি ওই মিষ্টি খাবে নাকি সব অন্য কিছু যদি খেতে চাই, অন্য কিছু খেতে চাই যদি
আমি মিষ্টি খাবো না।
কি কি খাবে
না না, মিষ্টি
কি খাবে?
বলো, তুমি কি খাবে?
তো দেখি চলেন ওইদিকে দেখি কোনো দোকানে বসে এসে এখন সবাই মটকা চা খাবে, তাই সবাই বসে গেছে। এখন আমিও বসবো। এই যে মটকা চা এসে
আমি ওই
আঙ্কেল, তিনশো ফিটের চা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
মানে খুব হান্ড্রেড পার্সেন্ট ভালো না, আমার ইসে দিবে চা ভালো হবে। এ তো ওই না, খুব ভালো না, মানে
একেবারে বাজে।
তিনশো ফিটের নাম, অনেক নাম, অনেক সুন্দর।
আঙ্কেল, আপনার কাছে কেমন লাগছে তিনশো ফিটের চা?
খাই তো নেই।
ও খান নাই। ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
মোটামুটি মোটামুটি
মোটামুটি।
আহামরি সেরকম না।
আপনার কাছে কেমন মনে হচ্ছে চা?
দশ নাম্বার।
দশ নাম্বার।
মানে যেমনটা আশা করছিলেন তেমনটা না।
না না,
না,
এই দোকানটা মা ভাগ্নে চা ঘর।
এই থাক থাক থাক, মানুষের কথা বল।
আমি ট্রাই করে দেখতেছি এখন এই চাটা তিনশো ফিটের চা কেমন, এত ভাইরাল চা চা না আমি কখনো আশা করি নাই। না এত আশা ভালো আশা করছিলাম, কিন্তু চাটা ভালো না। আমাদের ঈশ্বরদের ওই আমি খাইছি যেটা সেটাই ভাই।
ভাইরে
এখানকার চা ভাইরাল জায়গার চা এতটা বাজে, খেয়ে বুঝলাম। আমি আশা করছিলাম যে এখানকার চা অনেক ভালো লাগবে, কিন্তু ভালো লাগছে না, অনেক বাজে। এখন চা খেয়ে কোথায় যাচ্ছি? এদিকে কেন যাচ্ছে? হ্যাঁ এদিকে কেন যাচ্ছে? এদিকে কেন যাচ্ছি? ও এখন সবাই মিলে আমরা হেঁটে হেঁটে এদিকে আসছি, চা খেয়ে আসতেছি ফুচকা খাওয়ার জন্য।
এখন
আর সবার চা খেয়ে অতটা ভালো লাগেনি, ফুচকা খেতে আসছে। আর সবাই বাচ্চারা ফুচকা পছন্দ করে, তার জন্য এই যে বসে গেছে ফুচকা পাটি। হ্যাঁ দই ফুচকা পাওয়া যায় এখানে? না দই ফুচকা অতটা মজা লাগে না। না বসি দেখি, এই যে আমার ছোট মেয়ে, আসো আসো আম্মু আসো। সবাই ফুচকা খাচ্ছে আর আমি এখানে বসে আছি। মোহিনী বলো কেমন ফুচকাটা ছিল? স্পেশাল জায়গার ফুচকা।
না, এই যে স্পেশাল।
হ্যাঁ ভালো আছে, আব্বু দীপ বললো যে ভালো আছে। এখন ফুচকা খেয়ে বাসার দিকে রওনা দিচ্ছি। আর ভালো লাগছে এখানে এসে, ফুচকাটা ভালো ছিল, সবাই খেয়ে আগে আগে চলে গেছে। আর রাস্তা একদম ব্লক, পুরা কাজ হচ্ছে। ফুচকা খেয়ে চা খেয়ে এখন আবারও চলে আসলাম তিনশো ফিটে। নাইটে আরো বেশি ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর ভিউ, খুবই ভালো লাগছে। আর লাইট গুলা বেশি সুন্দর, আর মাশাআল্লাহ আকাশটা আরো বেশি সুন্দর। আব্বু এখানে এসে কেমন লাগতেছে?
মানে ভালো লাগছে,
হেজাব এত বাতাস যে আবার সব ওড়না হেজাব অন্য জায়গায় চলে যাচ্ছে।
পরিবেশ খুব ভালো লাগছে, পরিবেশ খুব ভালো লাগছে।
হ্যাঁ অনেক ভালো না? আর আম্মু আপনার কেমন লাগলো
তোমাকে তোমাকে তোমার কেমন লাগছে?
এখানে? কেমন লাগলো আজকে?
ভালো লাগছে? এই যে হ্যাঁ ভাই,
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। হ্যাঁ ভাইয়ার সাথে এসে আমার অনেক ভালো লাগছে। আর ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আমার অনেক স্বপ্ন ছিল এখানে আসবো, ভালো লাগছে। আর সারাপুরি তোমার কেমন লাগছে আজকে?
অনেক ভালো লাগলো।
সারা এখন ঘরে চলবে। সিদরাতুল তোমার কেমন লাগছে? ভালো। ভালো। কেমন লাগলো আজকে সারা দিনটা?
আমরা এর আগে
মোহিনী তুমি আমাদের এর আগে আসছো, কিন্তু আমাদের সাথে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
সত্যি আমাদের সারা আসছিল একদিন, সেদিন ভালো লাগছে না, আজকে ভালো লাগছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তিনশো ফিট। আল্লাহ হাফেজ। আবার আসবো, আল্লাহ বাঁচা রাখলে আবার চলে আসবো, ভালো লাগলে এসে।
সে সজীব আসলে আসা।